আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। জমি কেনার পরে সবাই একটা সমস্যার ভেতরে পড়েন, সেটা হলো নামজারি বা খারিজ করা নিয়ে। আপনি যখন আপনার দলিলপত্র নিয়ে এসিল্যান্ড অফিসে যান বা আবেদন করেন, তখন অনেক সময় দেখা যায় আপনার জমিটা খারিজ হয় না, সেই খারিজটা বাতিল করে দেয়। এর কারণটা কি, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে কি কারণে এসিল্যান্ড আপনার জমিটা খারিজ করে দিবে না, অর্থাৎ এসিল্যান্ড আপনার যে জমিটা ক্রয় করেছেন সেটা খারিজ বাতিল করে দিবে। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আইনের ভিডিওগুলো দেখতে চান বা আইন বিষয়ে জানতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনারা ইতিমধ্যে জেনেছেন অটোমেশন পদ্ধতিতে এখন নামজারি একটা পদ্ধতি এসেছে। তো অটোমেশন সিস্টেমটা কি? আপনি যখন নতুন কোনো জমি ক্রয় করবেন, তখনই যখন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে যাবেন, তখনই সেটা নামজারি হয়ে যাবে বা খারিজ হয়ে যাবে। বর্তমানে যে পদ্ধতিটা বেশিরভাগ জায়গাতে চালু রয়েছে সেটা হলো যে যখন জমি কিনবেন আপনার দলিলপত্র প্রমাণাদি সহ অনলাইনে আবেদন করতে হয়, এসিল্যান্ড সবকিছু যাচাই বাছাই করে আপনার নামে খারিজ করে দেয়। কিন্তু এই পদ্ধতিটা আর থাকছে না। আপনি যখন জমি কিনে রেজিস্ট্রেশন করে ফেলবেন বা সাব রেজিস্ট্রি অফিসে যেয়ে, তখনই সাথে সাথেই আপনার জমিটা খারিজ হয়ে যাবে বা নামজারি হয়ে যাবে। এটা খুবই একটা ভালো পদ্ধতি। সারা দেশের সব সাব রেজিস্ট্রি অফিসে যদিও এটা চালু হয়নি, কিন্তু কিছু কিছু জায়গায় পরীক্ষামূলকভাবে এই পদ্ধতিটা চালু হয়েছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে যে দলিলগুলো রয়েছে বা জমিগুলো রয়েছে আপনাকে নামজারি দেওয়া হবে না। আজকের আলোচ্য বিষয় এটাই যে কোন কোন ক্ষেত্রে আপনার সম্পত্তির নামজারি আপনার নামে দেওয়া হবে না। মোট এগারো বা বারো রকম দলিল রয়েছে বা সমস্যা রয়েছে যেগুলোর কারণে আপনার সম্পত্তি নামজারি হবে না বা আপনার নামে খারিজ হবে না। এই এগারো রকম বা দশ এগারো রকম পদ্ধতি কি সেটা আমরা জানবো এবং এর সমাধানের উপায় কি সেটা আমরা জানবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। প্রথমেই দাগ নাম্বার যদি ভুল থেকে থাকে তাহলে আপনার নামে খারিজ হবে না। অর্থাৎ আপনি যে দলিলটা করেছেন সেই দলিলে যদি জমির দাগ নাম্বার ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সেই সম্পত্তিটার নামজারি হবে না, আপনার নামজারির আবেদন বাতিল করে দেওয়া হবে। দ্বিতীয়ত, খতিয়ান নাম্বার যদি ভুল থাকে তাহলে আপনার সম্পত্তির নামজারি দেওয়া হবে না। অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন, যে খতিয়ান থেকে ক্রয় করেছেন সেই খতিয়ানের নম্বর যদি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার নামে আপনার সম্পত্তির নামজারি দেওয়া হবে না, আপনার আবেদনটি বাতিল করা হবে। তাই অবশ্যই দলিল করার সময় এই বিষয়টা খেয়াল রাখবেন খুবই যত্ন সহকারে। এরপরে চৌহদ্দি, যদি সম্পত্তির চৌহদ্দি সঠিকভাবে লেখা না থাকে তাহলেও কিন্তু সেই সম্পত্তিটা নামজারি হবে না, বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ আপনার জমির পূর্বে কার জমি রয়েছে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে কি আছে বা কার সম্পত্তি রয়েছে সেইটা নির্ধারণ করে আপনার সম্পত্তিটা সঠিকভাবে দলিল করতে হবে। যদি এটা না করেন তাহলে আপনার সম্পত্তিটি আপনার নামে খারিজ হবে না। এরপর জমির মালিকানার ইতিহাস যদি ঠিক না থাকে তারপরেও কিন্তু আপনার সম্পত্তিটা খারিজ হবে না। অর্থাৎ আপনার সম্পত্তিটি আপনি যার কাছ থেকে ক্রয় করেছেন তার পূর্বে কার নামে ছিল অথবা কার ছিল, এটা যদি পর্যায়ক্রমিকভাবে চেইনটা ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার সম্পত্তির নামজারি হবে না বা এসিল্যান্ড আপনার সম্পত্তি নামজারি করে দিবে না। এরপর মূল জোতে যদি সম্পত্তি না থাকে তারপরেও কিন্তু আপনার নামজারি হবে না। অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন দেখা যাচ্ছে যে মূল যে জোতটা রয়েছে সেখানে কোনো সম্পত্তিই নাই। যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার নামে সম্পত্তি কিন্তু নামজারি হবে না ওই দাগ নাম্বার থেকে। অর্থাৎ আপনি যখন সম্পত্তি ক্রয় করবেন দেখবেন যে মূল যে জোতটা রয়েছে সেখানে সম্পত্তির পরিমাণ ঠিক রয়েছে কিনা। যদি আপনি যে পরিমাণ সম্পত্তি ক্রয় করছেন সেই পরিমাণ সম্পত্তি যদি থাকে তাহলে আপনি সেটা নামজারি পাবেন, যদি না থাকে পাবেন না। এখন আবার আরেকটা ব্যাপার হতে পারে যে যদি ধরেন আপনি কিনলেন দশ শতাংশ জমি কিন্তু মূল জোতে আছে দুই শতাংশ জমি, যদি এরকম হয়ে থাকে তাহলে আপনার নামে ওই দুই শতাংশ জমিরই নামজারি দেওয়া হবে, বাকি যে আট শতাংশ রয়েছে সেটার কিন্তু নামজারি দেওয়া হবে না। অর্থাৎ আপনি যখন সম্পত্তি ক্রয় করবেন দেখে নেবেন যে মূল জোতে সম্পত্তি রয়েছে কিনা। মূল জোতের সম্পত্তি দেখে কিনলে আপনার সম্পত্তি নামজারি হবে, যদি মূল জোতে সম্পত্তি না থেকে থাকে আপনার সম্পত্তিটা নামজারি হবে না। সর্বশেষ রেকর্ডে যদি নাম না থাকে তাহলেও সম্পত্তির নামজারি হবে না। অর্থাৎ আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সর্বশেষ যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডের সাথে তার যে মালিকানার সূত্র রয়েছে সেটা মিল থাকতে হবে। সর্বশেষ রেকর্ডে যদি তার নাম না থেকে থাকে তাহলে কিন্তু আপনি তার কাছ থেকে সম্পত্তি কিনলে সেই সম্পত্তির নামজারি করতে পারবেন না। তাই সম্পত্তি কেনার পূর্বে আপনি যার কাছ থেকে সম্পত্তি কিনছেন তার রেকর্ডে নাম ঠিক আছে কিনা এটা অবশ্যই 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 দেখে নেবেন। যদি না নেন তাহলে কিন্তু আপনার সম্পত্তি এসিল্যান্ড নামজারি করে দিবেন না। এরপর সম্পত্তি যদি দখলে না থাকে তাহলে সেই সম্পত্তি কিন্তু নামজারি হবে না। অর্থাৎ আপনি যখন সম্পত্তিটা লিখে নেবেন বা সম্পত্তিটা আপনি ক্রয় করবেন তখনই দখল হস্তান্তর করতে হবে। আপনি যখন সেই সম্পত্তিটাতে দখলে থাকবেন তখনই সেই সম্পত্তিটার নামজারি হবে। এসিল্যান্ড অফিসার যখন দেখবেন বা তদন্ত করতে পারেন, কাউকে নায়েবকে পাঠাতে পারেন, পাঠিয়ে যদি দেখে যে সেই সম্পত্তিটাতে আপনার দখল নাই, অর্থাৎ আপনি একটা সম্পত্তি ক্রয় করছেন কিন্তু সেটাকে দখল করতে পারছেন না, যদি এরকম সম্পত্তি হয়ে থাকে তাহলে কিন্তু সেই সম্পত্তিটার নামজারি আপনার নামে হবে না, সেই নামজারিটার আবেদন বাতিল করা হবে। তাই সম্পত্তি ক্রয়ের সাথে সাথে দখলটা বুঝে নেবেন, তাহলে আপনার সম্পত্তির নামজারি হবে এবং মালিকানাটা ঠিক থাকবে। বাটোয়ারা দলিল যদি না থাকে তাহলে সেই সম্পত্তির নামজারি হবে না। মনে করেন আপনি একটা উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করেছেন, সেই সম্পত্তি যদি যাদের কাছ থেকে ক্রয় করেছেন তাদের যদি আপোষ মীমাংসা মূল্যে বাটোয়ারা না করে থাকেন সেই সম্পত্তি ক্রয় করলে আপনার সম্পত্তির নামজারি হবে না। আপনি নামজারি সম্পত্তি ক্রয়ের পূর্বে অবশ্যই দেখে নেবেন তাদের উত্তরাধিকার সম্পত্তি যদি হয়ে থাকে তারা আপোষ মীমাংসায় বাটোয়ারা করে নিয়েছে কিনা। তাদের যদি বাটোয়ারা দলিল থেকে থাকে তবেই আপনার সেই সম্পত্তিটা যদি ক্রয় করে নামজারিতে দেন নামজারি হবে, না হলে কিন্তু নামজারি হবে না। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় একজন ভাই বা বোন পিতার সম্পূর্ণ সম্পত্তি নিজের নামে করে নেওয়ার জন্য এই সম্পত্তিটা বিক্রি করে দেয় আরেকজনের কাছে। এরকম সম্পত্তি যদি ক্রয় করেন তাহলে সেই সম্পত্তিটা আপনার নামে নামজারি হবে না। অর্পিত সম্পত্তি বা ভিপি সম্পত্তি যদি আপনি নামজারির জন্য আবেদন করেন সেই সম্পত্তিটা কিন্তু নামজারি হবে না। অনেক সময় দেখা যায় যে আপনার মূল সম্পত্তির সাথে অন্য ভিপি সম্পত্তি বা ভ্যাস্টেড প্রপার্টি বা অর্পিত সম্পত্তি থেকে থাকে, সেই সম্পত্তিও যদি আপনি নামজারির জন্য দেন সেই সম্পত্তিগুলো কিন্তু নামজারি হবে না বা সেই দলিলের নামজারি হবে না। তাই এই বিষয়টা সম্পর্কেও সচেতন থাকতে হবে আপনাকে। প্রয়স্থির সম্পত্তির নামজারি হবে না, অর্থাৎ নদী ভাঙনে যে সম্পত্তিগুলো চলে গিয়েছে সেই সম্পত্তিগুলো যদি পুনরায় আপনি আবার নামজারির জন্য আবেদন করেন পুরনো দলিল দিয়ে বা পুরনো খতিয়ান দিয়ে, সেই সম্পত্তিগুলো নামজারি হবে না, কারণ সেই সম্পত্তিগুলো সরকার নিজ দায়িত্বে নিয়ে নিয়েছে। নদী ভাঙনে যখন কোনো সম্পত্তি চলে যায় তাকে প্রয়স্থ সম্পত্তি বলে। সেই সম্পত্তিগুলোর যদি নামজারির আবেদন করেন সেই সম্পত্তিগুলো কিন্তু এসিল্যান্ড নামজারি করে দিবেন না। খাস খতিয়ানের সম্পত্তি, এইটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। খাস খতিয়ানে যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি যদি আপনি নামজারির জন্য আবেদন করেন সেটা নামজারি হবে না, কারণ খাস সম্পত্তি সরকারের সম্পত্তি, সরকারের এক নাম্বার খতিয়ানের সম্পত্তি। অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি তার নিজের সম্পত্তির পাশে কোনো খাস সম্পত্তি রয়েছে, সেই সম্পত্তিগুলো নামজারির জন্য আবেদন করে দেন, এই সম্পত্তিগুলো কিন্তু নামজারি করে দিবেন না এসিল্যান্ড। খ তফসিলের সম্পত্তি নামজারি হবে না। অনেক সময় দেখা যায় আপনার সম্পত্তির দখল না করার কারণে বা ঠিকমতো খাজনা দেওয়ার না দেওয়ার কারণে সম্পত্তিটা সরকারের খ তফসিলে চলে যায়। আবার পুনরায় কোনোদিন আপনার পূর্বপুরুষ সম্পত্তি হোক আর যাই হোক, আপনি সেই সম্পত্তিগুলো বুঝে নেওয়ার জন্য নামজারির জন্য আবেদন করে দেন। যদি এরকম সম্পত্তি হয়ে থাকে যে সম্পত্তিগুলো শত্রু সম্পত্তি হিসেবে চিহ্নিত হয়েছে বা খ তফসিলে যুক্ত হয়ে গেছে, এই টাইপের সম্পত্তি যেগুলো রয়েছে সেই সম্পত্তির জন্য যদি আপনি নামজারির আবেদন করেন এই সম্পত্তিগুলো এসিল্যান্ড খারিজ করে দিবেন না বা নামজারি করে দিবেন না। এই যে যে সম্পত্তিগুলো নিয়ে আলোচনা করলাম এই সম্পত্তিগুলো এসিল্যান্ড নামজারি করে দিবেন না। তবে এখানে আপনি যদি মনে করেন যে আপনি ডিপ্রাইভড হচ্ছেন বা আপনার এখানে অধিকার রয়েছে নামজারি পাওয়ার, তাহলে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কিভাবে ব্যবস্থা গ্রহণ করবেন? আপনি এসিল্যান্ডের কাছ থেকে তথ্য নেবেন যে সমস্যাটা আসলে কোথায়। কারণ কিছুদিন আগে একটা পরিপত্র জারি হয়েছে, কেউ যদি কোনো সম্পত্তি সম্পর্কে তথ্য চায় তাকে সেই তথ্যটা দিতে হবে। অর্থাৎ আপনি নামজারি করতে গিয়েছেন, সেই নামজারিতে কি সমস্যা হয়েছে সেটা আপনি এসিল্যান্ডের কাছে জানতে চাবেন। অনেকেই আছে দালাল ধরে কাজ করতে যান, দালাল ধরে কাজ করতে যেয়ে আপনার প্রচুর টাকা খরচ হয়ে যায়, কিন্তু কাজের কাজ আসলে কিছুই হয় না। এই কাজগুলো আপনি নিজে করবেন এবং আপনি যখন কোনো সমস্যায় পড়বেন সেই সমস্যাগুলো এসিল্যান্ডের যারা অফিসার রয়েছেন বা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের কাছ থেকে তথ্য নেবেন, কারণ পরিপত্র জারি করে এই তথ্যগুলো দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে।
তাই কাজগুলো নিজে করবেন, দালালের মাধ্যমে করবেন না। আপনি এসিল্যান্ডের কাছ থেকে তথ্য নেবেন যে আপনার সম্পত্তিটা কেন নামজারি করা হচ্ছে না। এই তথ্য নিয়ে দেখবেন যে সরকারের কোন মন্ত্রণালয় বা কোথায় সমস্যা, যেখানে সমস্যা সেখানে যাবেন, সেখানে যেয়ে সমাধানের চেষ্টা করবেন, তাহলে দেখবেন না আপনার সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এরপরেও যদি সমাধান না পান, সর্বশেষ জায়গা হলো আদালত। আপনি আদালতে চলে যাবেন, আদালতে চলে যেয়ে মামলা করে আপনার সম্পত্তিটা ফেরত পেতে পারেন বা আপনার নামে নামজারি করে নিতে পারেন। এই দালালের পেছনে না ছুটে কিভাবে কাজ করতে হবে সেগুলো নিজে বুঝে কাজগুলো করবেন। এসিল্যান্ড অফিসের সহযোগিতা নেবেন, নায়েবের সহযোগিতা নেবেন বা যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের সহযোগিতা নেবেন। দালালের কাছে গেলেই শুধু টাকা খরচ হবে। এবং এগুলোর পরেও যদি সমাধান না পান, আদালত তো রয়েছে, আদালতের আশ্রয় গ্রহণ করবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর আসি, যদি কোনো সম্পত্তি পূর্বের মালিকের নামে রেকর্ড হয়ে যায় যেটা আপনার নামে হওয়ার কথা ছিল, তাহলে কি করবেন? তাহলে সরাসরি মিসকেস করবেন, মিসকেস করে আপনার নামে সম্পত্তিটা নামজারি করার ব্যবস্থা করে নেবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নামজারি বিষয়ক যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ আইনের আরও জটিল বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।